জয় হিন্দ বন্ধুরা, welcome to our channel G S Masterclass. আর আজকে আমরা নিয়ে এসেছি WBC WBSSC Group C and D, ঠিক আছে? তো mock test number twenty seven. তাহলে অলরেডি যেটা আছে আমরা মক টেস্ট এক থেকে ছাব্বিশ পর্যন্ত এই চ্যানেলটারই প্লে লিস্টে আপলোড করে দিয়েছি, তো সেটি দেখে না থাকলে অবশ্যই সেটি সেখান থেকে দেখে নিও। এবং তাছাড়াও আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে? আর হ্যাঁ, যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও পরবর্তী ভিডিওর জন্য। তো চলো শুরু করি আজকের প্রথম পার্ট। তাহলে প্রথম পার্টে আমরা দেখতে পাচ্ছি যে সেকশন ওয়ান, এই সেকশন ওয়ানে থাকছে কি English, সেকশন ওয়ানে থাকছে English, যেখানে টোটাল কোশ্চেন থাকবে দশটি, এবং পরবর্তী যেটা আসবে সেকশন টু, সেখানে থাকবে GK, ঠিক আছে? তাহলে WBSSC যে Group C and D, সেই গ্রুপ সি অ্যান্ড ডির একবার নতুন সিলেবাস, যে আপডেটেড সিলেবাস, সেই আপডেটেড সিলেবাসের ওপর বেস করে বানানো হয়েছে। তো ভিডিওটি অবশ্যই তোমরা সম্পূর্ণ দেখবে এবং হ্যাঁ, অবশ্যই তোমরা জানাবে যে তোমাদের স্কোর কত হচ্ছে, সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? অনেকে হয়তো জানাচ্ছ না, কিন্তু অবশ্যই কমেন্টে তোমরা তোমাদের স্কোর জানাবে। তো চলো শুরু করি প্রথম প্রশ্নের দিকে। তো প্রথম প্রশ্ন বলা আছে ফিল ইন the blanks, ঠিক আছে? অর্থাৎ প্রিপোজিশনে দেওয়া আছে fill in the blanks, the climate is not conducive dash good health, ঠিক আছে? তাহলে এখানে বলা আছে the climate is not conducive dash good health. তাহলে এখানে কন্ডিউসিভ মানে কি? কন্ডিউসিভ মানে হচ্ছে সহায়ক বা উপযুক্ত, ঠিক আছে? তাহলে এই যে ক্লাইমেট যেটা আছে, এই ক্লাইমেটটা হচ্ছে উপযুক্ত না কিসের জন্য? গুড হেলথের জন্য। তাহলে এক্ষেত্রে চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? উইথ, অ্যাট, টু, ফর। তাহলে সঠিক উত্তর যেটা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি, সঠিক উত্তর যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে অপশান সি, অর্থাৎ টু। কারণ কি কন্ডিউসিভ যেটা আছে, এই অ্যাডজেক্টিভ যেটা আছে কন্ডিউসিভ, এটা হচ্ছে মেকিং ফেভারেবল। ফেভারেবল মানে হচ্ছে কি সহায়ক, আর হেল্পফুল টু সামথিং, তো যেটা একটু আগে বললাম সহায়ক। তাহলে always followed by the preposition to. তাহলে এই যে কন্ডিউসিভ যেটা আছে, তাহলে কন্ডিউসিভের পরে যেটা আছে একটা ফিক্সড প্রিপোজিশন হয়, সেটা হচ্ছে কি টু, যখন এটার মানে হয় কি ফেভারেবল বা সহায়ক, ফেভারেবল বা সহায়ক, ঠিক আছে? তার মানে হচ্ছে কি the climate is not conducive, climate হচ্ছে কি সহায়ক না কিসের জন্য? For good to good health, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে হয়ে যাবে কি সঠিক অ্যান্সার টু। তাহলে মনে রাখবে কন্ডিউসিভ মানে হচ্ছে সহায়ক বা ফেভারেবল, যেটা সবসময় একটা প্রিপোজিশনকে ফলো করে সেটা হচ্ছে কি টু, ঠিক আছে? এরপরে আসছি দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন বলছে you can not rely dash his promises. আবার ফিল ইন the blanks আছে you can not rely, তাহলে রিলাই মানে হচ্ছে ভরসা করা, ঠিক আছে? রিলাই মানে কি ভরসা করা। তাহলে you can not rely dash his promise, চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে এটা এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হচ্ছে সেটা হচ্ছে অন, ঠিক আছে? তাহলে রিলাই অন, রিলাই অন যেটা আছে, এই রিলাই অন সবসময় একটা ফিক্সড প্রিপোজিশন ফলো করে, সেটা হচ্ছে রিলাইয়ের পরে সেটা হচ্ছে অন, ঠিক আছে? তাহলে এই যে রিলাই অন যেটা আছে এর মানে হচ্ছে ডিপেন্ড বা ট্রাস্ট করা, ডিপেন্ড বা কারো উপরে ফুল ট্রাস্ট করা, ঠিক আছে? তাহলে ভরসা করা। তাহলে এক্ষেত্রে বলা যাচ্ছে you can not rely on his promises, ঠিক আছে? মানে তার যে প্রমিস আছে তার উপরে ভরসা করা যাবে না, বুঝতে পারলাম? এরপরে আসছি তিন নম্বর। তিন নম্বর আসছে সিনোনেম, ঠিক আছে? অর্থাৎ সমার্থক শব্দ ক্যাপ্রিসিয়াস। তাহলে সিনোনেমে যে ক্যাপ্রিসিয়াস যেটা আছে, চারটা অপশন দেখার আগে আমাদের প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে এই যে ক্যাপ্রিসিয়াস যেটা দেওয়া আছে, এই ক্যাপ্রিসিয়াসের মিনিং কি, ঠিক আছে? তাহলে ক্যাপ্রিসিয়াসের প্রথমে আমরা মিনিং জেনে নেবো, তারপরে বাকি যে অপশন আছে সেগুলোকে আমরা দেখব। তাহলে ক্যাপসিয়ালি মানে হচ্ছে খামখেয়ালি, ঠিক আছে? ক্যাপসিয়ালি মানে হচ্ছে কি খামখেয়ালি বা অস্থির। আমি বাংলা স্পেলিং লিখে দিচ্ছি, ঠিক আছে, খামখেয়ালি বা অস্থির। তো তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, খামখেয়ালি বা অস্থির, এবং পারলে তোমরা বাকি যে অপশানের মিনিং যেগুলো দেওয়া আছে সেগুলো তোমরা অবশ্যই লিখে নিতে পারো। তাহলে ক্যাপ্রিসিয়াস মানে হচ্ছে খামখেয়ালি বা অস্থির। এবার বাকি অপশানগুলো দেখে নিই। স্টেবল, তাহলে স্টেবল মানে আমরা জানি কি স্থির বা স্থিতিশীল, তাহলে এক্ষেত্রে তো হবেই না, কারণ এটা অ্যান্টোনিম হয়ে যাচ্ছে। আর তারপরে আসছি ফিকেল। ফিকেল মানে কি? ফিকেল মানে হচ্ছে পরিবর্তনশীল বা চঞ্চল। ফিকেল মানে হচ্ছে পরিবর্তনশীল, পরিবর্তনশীল বা চঞ্চল, ঠিক আছে। বাকি অপশান দেখা যাচ্ছে কনসিস্টেন্ট, তাহলে কনসিস্টেন্ট মানে আমরা জানি কি স্থির বা ধারাবাহিক, ঠিক আছে। ফার্ম মানে হচ্ছে দৃঢ়। তাহলে এক্ষেত্রে যেটা চারটা অপশানের মধ্যে বেসিস করে যদি আমরা দেখি তাহলে সেটা হচ্ছে ফিকেল। ফিকেল মানে পরিবর্তনশীল বা চঞ্চল, সেক্ষেত্রে হচ্ছে ক্যাপ্রিসিয়াস মানেই হচ্ছে খামখেয়ালি বা অস্থির। তাহলে এটা যেটা ক্যাপ্রিসিয়াসের সিনোনিম হচ্ছে সেটা হচ্ছে কি অপশান বি ফিকেল। এরপরে আসছি question number four. Question number four দেওয়া আছে আবার সিনোনেম। তাহলে এক্ষেত্রে বলা আছে কুইক্সটিক। তাহলে এই যে দেওয়া আছে কুইক্সটিক, এই কুইক্সটিকের সিনোনেম কি? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। প্রথমে নিজে করার চেষ্টা করবে এবং সাথে সাথে তোমরা যেটা টোটাল মানে পুরো তিরিশটি প্রশ্ন দেখার পর তোমাদের স্কোর কত হচ্ছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে এই যে কুইক্সটিক দেওয়া আছে, কুইক্সটিকের মিনিং কী? তাহলে কুইক্সটিকের মিনিং হচ্ছে অবাস্তব। কুইক্সটিকের মিনিং হচ্ছে অবাস্তব বা আমরা আরেকটু বলি আদর্শবাদী, ঠিক আছে, যেটা থাকে না আর কি, ঠিক আছে। তাহলে কুইক্সটিক মানে হচ্ছে বিশেষ করে আমরা দেখছি কি অবাস্তব। তাহলে এক্ষেত্রে দেখে নিই রিয়েলিস্টিক, তাহলে সেটা তো বাস্তবসম্মত, সেটা হবে না। সেন্সিবল যদি, আচ্ছা প্র্যাগম্যাটিক যদি দেখি, প্র্যাগম্যাটিক, তাহলে প্র্যাগম্যাটিক মানে হচ্ছে বাস্তববাদী, ঠিক আছে, বাস্তব মানে রিয়ালিটিকে বেশি ফোকাস করে, বাস্তববাদী, ঠিক আছে, প্র্যাগম্যাটিক। সেন্সিবল, তাহলে সেন্সিবল মানে কি? সেন্সিবল মানে হচ্ছে বিচার বুদ্ধি সম্পন্ন, তার মানে হচ্ছে বাস্তববাদী। আর ইমপ্র্যাকটিক্যাল যেটা আছে, ইমপ্র্যাকটিক্যাল মানে হচ্ছে অবাস্তব, ইমপ্র্যাকটিক্যাল মানে হচ্ছে অবাস্তব বা অযৌক্তিক, ঠিক আছে, অযৌক্তিক। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কি হচ্ছে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে ইমপ্র্যাকটিক্যাল, ঠিক আছে। সেন্সিবল মানে কি বললাম? বিচার বুদ্ধি সম্পন্ন, তাহলে এটা হবে না, বিচার বুদ্ধি সম্পন্ন এটা হবে না, ঠিক আছে। তাহলে রিয়েলিস্টিক মানে তো আমরা বাস্তববাদী বললাম, প্র্যাগম্যাটিক মানে হচ্ছে বাস্তববাদী, আর সেন্সিবল মানে বিচার বুদ্ধি সম্পন্ন, আর ইমপ্র্যাকটিক্যাল মানে হচ্ছে অবাস্তব, আর কুইক্সটিক মানে হচ্ছে অবাস্তব বা আদর্শবাদী। তাহলে এক্ষেত্রে কুইক্সটিকের যে সিনোনিম হচ্ছে সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে এই ইমপ্র্যাকটিক্যাল। এরপরে আসছে পাঁচ নম্বর। পাঁচ নম্বরে বলা আছে জেনিথ। এবারে কিন্তু অ্যান্টোনিয়াম বলেছে, তার মানে কি বিপরীত। অ্যান্টোনিয়াম অর্থাৎ বিপরীত তার্থক শব্দ, বিপরীতই লিখলাম শুধু। তাহলে অ্যান্টোনিয়াম অর্থাৎ বিপরীত শব্দ কিসের না জেনিথ। তাহলে প্রথমে আমাদের জেনিথ যেটা আছে এই জেনিথের মিনিং জানতে হবে, ঠিক আছে। তাহলে জেনিথ কি? জেনিথ মানে হচ্ছে সর্বোচ্চ বিন্দু বা টপ পয়েন্ট যেটাকে আমরা বলি, সর্বোচ্চ বিন্দু বা শিখর বা চূড়া, এরকম বোঝাতে আমরা জেনিথ শব্দটাকে ব্যবহার করি, ঠিক আছে। তাহলে জেনিথ মানে কি বললাম? সর্বোচ্চ বিন্দু বা শিখর। তাহলে চারটা অপশন দেখে নিই। অ্যান্টোনিয়াম বলেছে কিন্তু, তাহলে পিক, পিক মানে আমরা জানি কি শিখর বা চূড়া, তাহলে এক্ষেত্রে হবে না, চূড়া বা শিখর।
তাহলে এটা তো হবেই না। অ্যাকমি, এই যে অ্যাকমি দেওয়া আছে, অ্যাকমি মানে হচ্ছে শীর্ষবিন্দু, অ্যাকমি মানে হচ্ছে কি শীর্ষবিন্দু, তোমরা পারলে মিনিংগুলো লিখে রাখবে। অ্যাকমি মানে হচ্ছে শীর্ষবিন্দু। সামিট যেটা আছে, এই সামিট মানে হচ্ছে কিন্তু শিখর, সামিট মানে হচ্ছে কি শিখর, ঠিক আছে। আর নাদির যেটা দেওয়া আছে, এই নাদির মানেই হচ্ছে কি সর্বনিম্ন বিন্দু বা চরম দুর্দশা বোঝাতে এই নাদির শব্দটা ইউজ হয়। সর্বনিম্ন বিন্দু, সর্বনিম্ন বিন্দু বা চরম দুর্দশা, চরম দুর্দশা, ঠিক আছে। তাহলে সর্বনিম্ন বিন্দু বা চরম দুর্দশা বোঝাতে নাদির শব্দটি ইউজ হয়। তাহলে এখানে জেনিথ মানে আমরা পেয়ে গেলাম কি সর্বোচ্চ বিন্দু বা শিখর, আর এক্ষেত্রে আমরা নাদির মানে পেয়ে যাচ্ছি কি সর্বোচ্চ এই সর্বনিম্ন বিন্দু বা চরম দুর্দশা। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি, সঠিক উত্তর হয়ে যাচ্ছে এদিকে অ্যান্টোনিয়ামে যেটা সঠিক উত্তর হচ্ছে সেটা হচ্ছে নাদির, অপশন ডি। এরপরে আসছি সাত নম্বর প্রশ্ন, এই সরি ছ নম্বর প্রশ্ন। ছ নম্বর প্রশ্ন আবার আসছে অ্যান্টোনিয়াম। অ্যান্টোনিয়াম বলেছে কি ভ্যানিরেট। অ্যান্টোনিয়াম কি দেওয়া আছে? ভ্যানিরেট। তাহলে ভ্যানিরেটের মিনিং কি? তাহলে এখানে যেটা ভ্যানিরেট যেটা দেওয়া আছে, এই ভ্যানিরেটের মিনিং হচ্ছে সম্মান করা বা শ্রদ্ধা করা, ঠিক আছে। সম্মান করা, সম্মান করা বা শ্রদ্ধা করা, ঠিক আছে, সম্মান করা বা শ্রদ্ধা করা, বোঝাতে পারলাম? তাহলে সম্মান করা বা শ্রদ্ধা করা বা রেসপেক্ট করা, এটা হচ্ছে ভ্যানিরেটের মিনিং। বাকি দেখে নিই। রিভের, রিভের মানে কি? রিভের মানে হচ্ছে কি শ্রদ্ধা করা। এই যে যেটা দেওয়া আছে রিভের, রিভের মানে হচ্ছে শ্রদ্ধা করা, তাহলে এটা তো হবেই না, কারণ এটা সিনোম হয়ে যাচ্ছে। অনার, এই অনার মানেও আমরা জানি কি, অনার মানে হচ্ছে সম্মান, তাহলে এটাও হবে না। আর ডেসপারেজ দেওয়া আছে, এই যে ডেসপারেজ দেওয়া আছে, ডেসপারেজ মানে হচ্ছে অসম্মান বা অবজ্ঞা করা। ডেসপারেজ মানে হচ্ছে অসম্মান বা অবজ্ঞা করা, অবজ্ঞা করা, ঠিক আছে। আর অ্যাডর মানে হচ্ছে আমরা কি জানি পূজা করা বা কারো প্রশংসা করা, স্মরণীয় করা, সেটাকে আমরা বলি কি অ্যাডর। অ্যাডর থেকে আসছে কি অ্যাডোরেবল, এই শব্দটি এসেছে স্নেহময়। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সঠিক উত্তর কি হয়ে যাবে? ডিসপ্যারেজ মানে হচ্ছে কি অসম্মান করা বা অবজ্ঞা করা। ভ্যানারেট মানে সম্মান করা, তাহলে অ্যান্টোনিয়াম হচ্ছে ডিসপ্যারেজ, অসম্মান করা বা অবজ্ঞা করা। তাহলে ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হচ্ছে অপশান সি। এরপরে আসছি সাত নম্বর। সাত নম্বর বলেছে কি identify identify the correct plural form of foot. Foot যেটা আছে এই ফুটের কারেক্ট প্লুরাল ফর্ম জিজ্ঞাসা করেছে। চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি F double E T feet, ঠিক আছে। তাহলে এই যে ফিট যেটা দেওয়া আছে ফুট, এক্ষেত্রে যেটা বলা আছে যে কিছু এটা হচ্ছে ইররেগুলার, যেরকম এরকম এক্সাম্পল আছে যেরকম গুজ, ঠিক আছে, এই গুজ এই সেম ফরম্যাটেই আসবে গিজ, ঠিক আছে। আরও যদি দেখি তাহলে এটা হচ্ছে টুথ, ঠিক আছে, তাহলে এরকম সেম ফরম্যাটেই আসবে টিথ, বোঝাতে পারলাম? তাহলে এভাবে হচ্ছে কি ফুট থেকে ফিট, ঠিক আছে। কারণ কি এই এই ফুটের যেটা মিডিল ডাবল ও আছে এটা চেঞ্জ হয়ে যায় কিতে ডাবল ইতে, বাস এইটুকুই যা। তাহলে এই যে এরকম কিছু এক্সাম্পল আছে এগুলো তোমাদের দেখে রাখতে হবে। এরপরে আসছি আট নম্বর। আট নম্বরে বলেছে what is the meaning, what is the meaning of the idiom. তাহলে এই যে ইডিয়াম যেটা দেওয়া আছে এই ইডিয়ামটার মিনিং কি? ইডিয়ামটা কি দেওয়া আছে? Once in a blue moon, once in a blue moon. তাহলে এই যে ইডিয়াম দেওয়া আছে এই ইডিয়ামটার সঠিক উত্তর কী হবে? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? Very rarely, অর ইনফ্রিকুয়েন্টলি, ঠিক আছে, মাঝে মাঝে বা খুবই কম, সেটাকে আমরা বলি কি once in a blue moon, ঠিক আছে। এরপরে আসছি ন নম্বর। ন নম্বরে বলা আছে one word substitution lasting for a very short time. আগে কি হতো, ওটা প্রথমে একটা ওয়ার্ড দিয়ে দিয়ে থাকতো, সেটার মিনিং জিজ্ঞাসা করা হতো, এখন একটু উল্টিয়ে দিয়েছে যে lasting for a short period time, short time, সেটাকে কি বলা হয়? পারপিচুয়াল, অপশান এ দেওয়া আছে পারপিচুয়াল, অপশান বিতে ডিউরেবল, অপশান সিতে এটার্নাল, অপশান ডিতে এফিমেরাল। তাহলে এই যে চারটে ওয়ার্ড দেওয়া আছে, এই চারটে ওয়ার্ডের যদি আমরা মিনিং জেনে যাই তাহলে এই ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনটার বলতে পারবো। পারপিচুয়াল মানে কি? তো পারপিচুয়াল মানে হচ্ছে চিরস্থায়ী কিন্তু, ঠিক আছে, পারপিচুয়াল মানে হচ্ছে চিরস্থায়ী, তোমরা এগুলো লিখে রাখতে পারো। পারপিচুয়াল মানে হচ্ছে চিরস্থায়ী। ডিউরেবল, তাহলে ডিউরেবল মানে কি? আমরা বলি না ডিউরেবল মানে হচ্ছে টেকসই, ঠিক আছে, যেটা খুব বেশি দিন চলে সেটাকে আমরা বলি কি ডিউরেবল, অর্থাৎ টেকসই। ইটার্নাল, ইটার্নাল মানে আমরা জানি কি চিরস্থায়ী বা অনন্ত, চিরস্থায়ী বা অনন্ত, সেটাকে আমরা বলি ইটার্নাল। আর ইফিমেরাল যেটা আছে, এই ইফিমেরালকে বাংলায় বলা হয় কি ক্ষণস্থায়ী। তো তো ক্ষণস্থায়ীকেই বোঝায় না যে lasting for a very short time, সেটাকে আমরা বলি ক্ষণস্থায়ী বা এফিমেরাল। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে কি অপশান ডি, অপশান ডি, ঠিক আছে। এরপরে দশ নম্বর, দশ নম্বরে দেওয়া আছে which word is spelled correctly, তাহলে কোন ওয়ার্ডটি সঠিকভাবে ব্যবহার করা হয়েছে? চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে এই চারটে অপশন যেটা আছে তোমরা অবশ্যই দেখবে একবার, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে অপশন এ প্যারালাল, ঠিক আছে, অর্থাৎ আমরা কি বলি সেটাকে সমান্তরাল। এরপর আসছি, তাহলে এখানে English যেটা আছে টোটাল কমপ্লিট হলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে এবং তার সাথে সাথে তোমাদের স্কোর কত হচ্ছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এরপর আসছি GK সেকশন, ঠিক আছে। এখানে তো টোটাল কোশ্চেন থাকবে টোয়েন্টি এবং প্রতিটি পার্ট যেটা আছে আপডেটেড সিলেবাসের প্রতিটি পার্ট, সেই প্রতিটি পার্ট থেকেই কোশ্চেন দেওয়া আছে, তোমরা দেখলেই অবশ্যই বুঝতে পারবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং আর হ্যাঁ, এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো প্রথম প্রশ্ন চলে আসছি। তাহলে প্রথম প্রশ্ন বলা আছে যে সিন্ধু সভ্যতার কোন স্থানটি, সিন্ধু সভ্যতার কোন স্থানটি হরিয়ানা রাজ্যে অবস্থিত, ঠিক আছে। চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে হয়ে যাচ্ছে কি সঠিক উত্তর রাখিগড়ি, ঠিক আছে, রাখিগড়ি। এই যে রাখিগড়ি যেটা আছে এটা হচ্ছে রাখিগড়ি হরিয়ানা কোন জেলায় অবস্থিত যদি বলে তাহলে হয়ে যাবে কি হিসার, হিসার জেলায় অবস্থিত, ঠিক আছে, হরিয়ানা জেলার এ হরিয়ানা রাজ্যের হিসার জেলায় অবস্থিত রাখিগড়ি, ঠিক আছে। এরপর আসছি দু নম্বর, দু নম্বর প্রশ্ন বলছে গৌতম বুদ্ধের জন্মস্থান কি প্রতীক দ্বারা নির্দেশিত হয়? গৌতম বুদ্ধের জন্মস্থান কি প্রতীক দ্বারা নির্দেশিত হয়? চারটে অপশন দেওয়া আছে, ঘোড়া, পদ্ম ও ষাঁড়, চাকা, স্তূপ। চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি পদ্ম ও ষাঁড়, অপশন বি, পদ্ম ও ষাঁড়, অপশন বি, ঠিক আছে। আচ্ছা, বাকি প্রশ্নগুলো একটু দেখে নিই। ঘোড়া যেটা আছে না, এই ঘোড়া হচ্ছে বুদ্ধের মহাভিনিষ্ক্রমণ, এই ঘোড়া যেটা হচ্ছে বুদ্ধের মহাভিনিষ্ক্রমণ, শর্টে লিখছি আমি, মহাভিনিষ্ক্রমণ ইংরেজিতে বলি তাহলে হবে কি গ্রেট রিনাউন্সিয়েশন, ঠিক আছে, গ্রেট রিনাউন্সিয়েশন। তোমরা পারলে গেলে লিখে রাখবে সাথে গ্রেট রিনাউন্সিয়েশন। আচ্ছা, সিদ্ধার্থ বা গৌতম বুদ্ধ, বা গৌতম বুদ্ধ তখন নাম হয়নি, তাহলে সিদ্ধার্থ যখন রাজপ্রাসাদ ত্যাগ করে তখন কোন ঘোড়ায় যদি বলে তাহলে সেটা হয়ে যাবে কি কান্তক, ঠিক আছে, কান্তক, ঠিক আছে। তাহলে ঘোড়ার নাম কি কান্তক। এর এরপরে যে বাকি অপশানগুলো যদি আমরা দেখি তাহলে এই যে পদ্ম ষাঁড় যেটা আছে জন্মস্থান, পদ্মফুল ও ষাঁড়ের প্রতীক, কেন কি পদ্মফুল হচ্ছে পবিত্রতার প্রতীক সেটার জন্য, ঠিক আছে, এবং সেই জন্য বুদ্ধের জন্মকে এই পদ্মের সাথে ব্যাখ্যা করা হয়। এবং ষাঁড় যেটা হচ্ছে এই জ্যোতিষের দিক থেকে বুদ্ধের জন্ম নক্ষত্র, বিশেষ করে বৈশাখ মাস, এবং কোন ঋষি না বৃষ ঋষি, ও এ সরি রাশি, বৃষ রাশিকে নির্দেশ করে, সেই জন্য এই যে গৌতম বুদ্ধের জন্মকে পদ্ম ও ষাঁড়ের সাথে তুলনা করা হয়, ঠিক আছে। এরপরে চাকা যেটা আছে আমরা জানি কি ধর্মচক্র প্রবর্তন, চাকা ছিল সেটা কি ধর্মচক্র প্রবর্তন, ধর্মচক্র প্রবর্তন, ঠিক আছে। আর প্রথম উপদেশ দান কোথায়? প্রথম উপদেশ দান যদি বলে তাহলে সেটা হয়ে যাবে কি সারনাথ, প্রথম উপদেশ দান সারনাথ। আর স্তূপ যেটা হচ্ছে সেটা হচ্ছে গৌতম বুদ্ধের যে বুদ্ধের মহাপরিনির্বাণ বা মৃত্যু বা দেহান্তকে নির্দেশ করে, ঠিক আছে। এরপরে আসছি তিন নম্বর। তিন নম্বর বলছে সুলতানি, সুলতানি আমলে দিওয়ান ই আমির কহি নামক বিভাগটি কোন কাজের সাথে সম্পর্কিত ছিল? সুলতানি আমলে দিওয়ান ই আমির কহি নামক বিভাগটি কোন কাজের সাথে সম্পর্কিত ছিল? চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা কি অপশান ডি কৃষি বিভাগ, অপশান ডি কৃষি বিভাগ। কারণ কি? কারণ হচ্ছে এটা মোহাম্মদ বিন তুঘলক, মনে রাখবে কে এস্টাবলিশ করেছিল এটা, সেটা হচ্ছে কি মোহাম্মদ বিন তুঘলক, ঠিক আছে, মোহাম্মদ বিন তুঘলক এই নতুন কৃষি বিভাগটি চালু করেছিলেন, যার উদ্দেশ্য ছিল কৃষির উন্নতি এবং চাষাবাদের এলাকা বা যেটা আমরা এগ্রিকালচার এরিয়া আছে সেই এগ্রিকালচার এরিয়ার এক্সটেন্ড করার জন্য, ঠিক আছে। এরপর আসছি চার নম্বর। চার নম্বর বলছে যে ক্রিপস মিশন যখন ভারতে আসে তখন ভারতের ভাইসরয় কে ছিলেন? এটা বারবার পরীক্ষা আসা প্রশ্ন। ক্রিপস মিশন যখন ভারতে আসে তখন ভারতের ভাইসরয় কে ছিলেন? চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? Option B Lord Linlithgow, Lord Linlithgow, ঠিক আছে। এই উনিশশো কত সালে যদি ভারতে আসে ক্রিপস মিশন বলা হয় তাহলে হবে কি উনিশশো বিয়াল্লিশ, উনিশশো বিয়াল্লিশ সালে ক্রিপস মিশন ভারতে এসেছিল, তখন ভারতের যে ভাইসরয় ছিলেন তার নাম হচ্ছে কি লর্ড লিনলিথগো, উনিশশো ঠিক আছে, উনিশশো ছত্রিশ থেকে উনিশশো চুয়াল্লিশ। এরপর আসছি পাঁচ নম্বর। পাঁচ নম্বরে বলা আছে যে কাবেরী নদীর কাবেরী নদীর জল বন্টন নিয়ে কোন দুটি রাজ্যের মধ্যে বিবাদ রয়েছে? কাবেরী নদীর জল বন্টন নিয়ে কোন দুটি রাজ্যের বিবাদ রয়েছে? আচ্ছা, এই কাবেরী নদী যেহেতু দক্ষিণে অবস্থিত তাহলে অবশ্যই যে যে দুটি রাজ্যের বিবাদ হবে সে দুটি রাজ্য দক্ষিণেই হবে। তাহলে এই অপশানগুলো দেখে নিই, তাহলে অপশানগুলো যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি তামিলনাড়ু ও কর্ণাটক, তামিলনাড়ু ও কর্ণাটক, অপশান সি, ঠিক আছে। তাহলে এই কাবেরী নদীর পানি বন্টন বা জল বন্টন নিয়ে সবচেয়ে বড় বিবাদ রয়েছে এই দুটি রাজ্যের মধ্যে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কর্ণাটক নদীর উপরি অংশে অবস্থান করছে, কর্ণাটক যেটা আছে না, এই কর্ণাটক নদীর উপরি স্থানে অবস্থান করছে এবং বাঁধ নির্মাণ করেছে করে বেশি জল ধরে রাখতে চায়, এবং তার অপর দিকে তামিলনাড়ু যেহেতু নিচু এলাকায় অবস্থান করছে এবং তার ফলে এই কৃষির জন্য তাকে এই কর্ণাটকের তৈরি মানে যে জলাধার আছে এই জলাধারের ওপর নির্ভরশীল হতে হয়। এই জন্য বহুবার তাদেরকে সুপ্রিম কোর্টে কাবেরী যে জল বন্টন ট্রাইব্যুনালে রায় হয়েছে। তাহলে ঠিক আছে, তাহলে এই যে নদী যেটা আছে এর উপরে স্থান রয়েছে কি কর্ণাটক, আর নিচে রয়েছে তামিলনাড়ু। তাহলে এর চাষবাসের জন্য আমরা দেখছি যে এই যে কর্ণাটকে যে বানিয়েছে জলাধার, এই জলাধারের ওপর নির্ভরশীল হতে হয়, এই জন্য তাদেরকে বারবার এই জল বন্টন ট্রাইব্যুনালে রায় হয়েছে, ঠিক আছে। এটা নিয়ে এরপর আসছি ছ নম্বর। ছ নম্বরে বলা হচ্ছে যে ভারতের কোন ধরনের মাটি সবচেয়ে বেশি এলাকা জুড়ে বিস্তৃত? কি বলছে? ভারতের কোন ধরনের মাটি সবচেয়ে বেশি এলাকা জুড়ে বিস্তৃত? চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে সঠিক উত্তর যেটা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি অপশান সি, পলি মাটি, যাকে English এ বলা হয় কি অ্যালুভিয়াল সয়েল, অ্যালুভিয়াল সয়েল, ঠিক আছে। এটি যদি দেশের ভৌগোলিক এলাকায় প্রায় ফোরটি থ্রি থেকে সরি ফর্টি থ্রি থেকে ফর্টি ফাইভ, ঠিক আছে, ফর্টি থ্রি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট এলাকার দ্বারা এটি বিস্তৃত, ঠিক আছে। এটি প্রধানত উত্তর ভারতের যে গ্যাঙ্গেটিক প্লেন যেটা আছে, এই গ্যাঙ্গেটিক প্লেন পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, আসাম এই রাজ্যগুলিতে পাওয়া যায়, ঠিক আছে। এগুলি অত্যন্ত উর্বর হওয়ার জন্য কৃষিকাজের জন্য সবচেয়ে উপযোগী। এরপরে আসছি সাত নম্বর। সাত নম্বর বলছে যে পশ্চিমবঙ্গের উত্তরের অংশ কি নামে পরিচিত? পশ্চিমবঙ্গের উত্তরের অংশ কি নামে পরিচিত? চারটে অপশন দেওয়া আছে, এই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে এই চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি option A Terai, option A Terai, ঠিক আছে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চল, বিশেষ করে জলপাইগুড়ি, ঠিক আছে, আলিপুরদুয়ার, কোচবিহার জেলার সমভূমি অংশকে তরাই ও দুয়ার অঞ্চল বলা হয়। তাহলে এক্ষেত্রে যেটা যে অপশন দেওয়া আছে সেই অপশনের বেসিসে সঠিক উত্তর হচ্ছে কি তরাই। মনে রাখবে পশ্চিমবঙ্গের উত্তরের অংশ বিশেষ করে জলপাইগুড়ি, ঠিক আছে, আলিপুরদুয়ার, কোচবিহার জেলার যে সমভূমি অঞ্চল সেটাকেই বলা হয় তরাই ও ডুয়ার্স। তো যেহেতু এখানে তরাই দেওয়া আছে তাহলে সঠিক উত্তর হচ্ছে কি তরাই। এরপর আসছি আট নম্বর। আট নম্বর বলছে যে ভারতীয় সংবিধানের কোন ধারায় অর্থ বিল বা মানি বিল সংজ্ঞায়িত করা হয়েছে? অর্থাৎ মানি বিল বা অর্থ বিল সম্পর্কে ব্যাখ্যা করা হয়েছে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায়? চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে এক্ষেত্রে চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে অপশন এ, অপশন এ, ঠিক আছে, একশো দশ নম্বর আর্টিকেল, আর্টিকেল একশো দশ, ঠিক আছে। এরপরে আসছি ন নম্বর। তাহলে ন নম্বর বলছে ভারতীয় সংবিধানে এক নাগরিকত্ব, যেটাকে আমরা বলছি সিঙ্গেল সিটিজেনশিপ, ধারণাটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। তো ভারতীয় সংবিধানের এক নাগরিকত্ব বা সিঙ্গেল সিটিজেনশিপ এর ধারণাটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? তো এটা চারটা অপশন দেওয়া আছে। আচ্ছা, এছাড়া বলে রাখি যে এই যে Polity যেটা আছে, ইন্ডিয়ান Polity সম্পর্কে ক্লাস আমাদের অলরেডি এই চ্যানেলটির প্লে লিস্টে আপলোড করা আছে, তো সেখানে গিয়ে তোমরা অবশ্যই পেয়ে যাবে। জাস্ট প্লে লিস্টে গিয়ে ইন্ডিয়ান Polity সার্চ করবে, পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি অপশান ডি, Britain U K, Britain U K, ঠিক আছে। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের যেহেতু ডাবল সিটিজেনশিপ, তাহলে সেটাই নয় বরং ব্রিটেনের মতো এক নাগরিকত্ব যেটা আছে, যেটাকে আমরা সিঙ্গেল সিটিজেনশিপ বলি, সেটাকেই গ্রহণ করা হয়েছে, ঠিক আছে। এরপর আসছি দশ নম্বর। দশ নম্বর দেওয়া আছে সিপিইউ, ঠিক আছে। তাহলে সিপিইউ এর পূর্ণ রূপ কি, অর্থাৎ সম্পূর্ণ রূপ কি, সম্পূর্ণ ফুল ফুল ফর্ম কি, সিপিইউ এর ফুল ফর্ম কি? তাহলে চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? Central processing unit, option A, central processing unit, ঠিক আছে। তাহলে এই যে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট হলো, এটি হচ্ছে কেন্দ্রীয় প্রক্রিয়াকরণের ইউনিট, যাকে আমরা কম্পিউটারের মস্তিষ্কও বলে থাকি। এরপর আসছি এগারো নম্বর। তাহলে এগারো নম্বর বলছে যে কম্পিউটারের কোন প্রজন্ম ট্রানজিস্টার, প্রজন্ম বলতে এখানে জেনারেশনের কথা বলা হচ্ছে, কম্পিউটার এখানে বলতে জেনারেশনকে বোঝাচ্ছে, ঠিক আছে, প্রজন্ম বলতে। তাহলে কোন প্রজন্ম ট্রানজিস্টার ব্যবহার করেছিল? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি অপশন বি, দ্বিতীয় প্রজন্ম, দ্বিতীয় প্রজন্ম। তাহলে প্রথম প্রজন্মে কি ব্যবহার করা হয়েছিল, অর্থাৎ যেটাকে আমরা প্রথম প্রজন্ম বা ফার্স্ট জেনারেশন বলছি, ঠিক আছে। তো প্রথম প্রজন্ম যেটা বিখ্যাত ছিল সেটা হচ্ছে ভ্যাকিউম টিউব, ঠিক আছে, ভ্যাকিউম টিউব, ঠিক আছে। দ্বিতীয় প্রজন্ম আমরা দেখতে পেলাম ট্রানজিস্টার, এবং তৃতীয় প্রজন্মে ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি চিপ। তৃতীয় প্রজন্মটা আমি লিখে দিচ্ছি, তৃতীয় প্রজন্ম সেটা হচ্ছে কি integrated chip, integrated integrated chip যেটাকে আমরা বলছি কি আইসি চিপ, ঠিক আছে, এই ইন্টিগ্রেটেড চিপ বলছি, ইন্টিগ্রেটেড সার্কিট, ইন্টিগ্রেটেড সার্কিট যেটাকে আমরা বলছি আইসি চিপ, ঠিক আছে। এরপর আসছি বারো নম্বর। বারো নম্বর বলা আছে যে আন্তর্জাতিক নারী দিবস বা ইন্টারন্যাশনাল ওমেন্স ডে কবে পালিত হয়? বারো নম্বর বলছে আন্তর্জাতিক নারী দিবস বা ইন্টারন্যাশনাল ওমেন্স ডে কবে পালিত হয়? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি আট মার্চ, অপশন এ আট মার্চ। তাহলে বিশ্বব্যাপী নারী অধিকার ও লিঙ্গ সমতার জন্য আন্দোলন সচেতনতা বাড়াতে, ঠিক আছে, এই ইন্টারন্যাশনাল ওমেন্স ডে বা আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়। এরপর আসছে তেরো নম্বর। তেরো নম্বর যেটা বলছে যে ভারতের গার্হস্থ্য সহিংসতা আইন বা protection of women from domestic violence act কবে পাস হয়েছিল? ভারতের গার্হস্থ্য সহিংসতা আইন যেটাকে বলা হয় protection of women from domestic violence act কবে পাস হয়েছিল? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি অপশন বি দু হাজার পাঁচ সালে, দু হাজার পাঁচ সালে, ঠিক আছে। তাহলে protection of women from domestic violence act যেটাকে বলা হয় কি শর্টকাটে কি বলা হয় পি ডাব্লিউ ডিভিএ, ঠিক আছে, সরি ডিভিএ। তাহলে এই যে protection of women from domestic violence act এটা পাস করা হয়েছিল দু হাজার পাঁচ সালে, ঠিক আছে। দু হাজার ছয় সালের ছাব্বিশ অক্টোবর থেকে এটি কার্যকর হয় দু হাজার ছয় সালে। এই আইনে নারীদের যে মানসিক, শারীরিক এবং যৌন এবং অর্থনৈতিক নির্যাতন থেকে সুরক্ষা দেয়।
এরপর আসছি চোদ্দ নম্বর। চোদ্দ নম্বর বলছে যে লোসার, লোসার উৎসব কোন ধর্মের সাথে যুক্ত? লোসার উৎসব কোন ধর্মের সাথে যুক্ত? চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি অপশন এ বৌদ্ধ, বৌদ্ধ ধর্মের সাথে যুক্ত। এই লোসার হলো তিব্বতী নববর্ষ উৎসব, এটাও মনে রাখবে, তিব্বতী তিব্বতী নববর্ষ উৎসব যেটা আছে সেটা হচ্ছে লোসার, তিব্বতী নববর্ষ উৎসব বলা হয় এই লোসারকে, ঠিক আছে। লো শব্দের অর্থ হচ্ছে বছর এবং সার শব্দের অর্থ হচ্ছে নতুন, এটা মনে রাখবে, লো শব্দের অর্থ হচ্ছে কি বছর, ঠিক আছে। আর এক্ষেত্রে যেটা আছে সার শব্দের অর্থ হচ্ছে নতুন, ঠিক আছে। এটি মূলত তিব্বত বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রধান উৎসব এবং এটি চন্দ্র ক্যালেন্ডার অনুসারে পালিত হয়। এরপর আসছি পনেরো, পনেরো নম্বর বলছে বিখ্যাত কোণার্ক সূর্য মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বারবার পরীক্ষায় এসেছে। বিখ্যাত কোণার্ক সূর্য মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? চারটা অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা হচ্ছে কি উড়িষ্যা, সেটা হচ্ছে উড়িষ্যা। কোণার্কের সূর্য মন্দির যেটাকে আমরা বলি কি কোণার্ক সান টেম্পল, এটা হচ্ছে উড়িষ্যা রাজ্যের পুরী জেলায় বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত, ঠিক আছে। এটি যদি কে নির্মাণ করেন তাহলে কি হবে? এটা হবে গঙ্গ রাজবংশের রাজা প্রথম নরসিংহদেব। যদি কে নির্মাণের কথা বলে তাহলে হবে কি গঙ্গ রাজবংশ, গঙ্গ রাজবংশের রাজা, ঠিক আছে। গঙ্গ রাজবংশের রাজার নাম কি? প্রথম নরসিংহদেব, প্রথম প্রথম নরসিংহ দেবের নির্মিত, ঠিক আছে। তাহলে কোথায় অবস্থিত? উড়িষ্যার পুরী জেলায় বঙ্গোপসাগরের উপকূলে এই কোণার্ক সান টেম্পল, এটা কে নির্মাণ করেন? গঙ্গ রাজবংশের রাজা প্রথম নরসিংহদেব। এরপর আসছি ষোলো, ষোলো নম্বর বলছে যে আর্সেনিক দূষণের ফলে সৃষ্ট রোগের নাম কি? আর্সেনিক দূষণের ফলে সৃষ্ট রোগের নাম কি? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি black foot disease, black foot disease, option B black foot disease, ঠিক আছে। দীর্ঘদিন আর্সেনিকযুক্ত পানি পান করলে এই যে হাত পায়ের রক্তনালী ক্ষতিগ্রস্ত হয়, এর ফলে, ঠিক আছে, এর ফলে এই যে কালো কালো যে টিস্যু যেটা আছে টিস্যু নষ্ট হয়ে যায় এবং যাকে ব্ল্যাক ফুট ডিজিজ বলা হয়, ঠিক আছে। এরপর এখানে যে চারটে অপশন দেওয়া আছে মিনামাটা, আমরা জানি মিনামাটা কিসের জন্য? মার্কিউরি বা পারদ দূষণের ফলে হয়, তো এটা তো হবেই না। এটাই হাই যেটা আছে এটা হচ্ছে ক্যাডমিয়াম, এটা হচ্ছে ক্যাডমিয়াম দূষণের কারণে হয়, ঠিক আছে, সরি ক্যাডমিয়াম, ঠিক আছে, এটা হচ্ছে ক্যাডমিয়াম দূষণের ফলে হয়। আর এটা যেটা হচ্ছে মার্কিউরি দূষণের ফলে হয়, ঠিক আছে, মার্কিউরি, এগুলো একটু মনে রাখবে তাহলে সুবিধা হবে। মার্কিউরি দূষণের ফলে হয়। আর ম্যালেরিয়া আমরা জানি কি, ম্যালেরিয়া হচ্ছে একটি মশার কারণে হয়, যেটাকে আমরা বলি কি অ্যানোফিলিস মশার মাধ্যমে হয়, ঠিক আছে, অ্যানোফিলিস, অ্যানোফিলিস মশা, ঠিক আছে। এরপরে সতেরো নম্বর, সতেরো নম্বর বলছে যে নর্মদা বাঁচাও আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন প্রধানত কোন প্রকল্পের বিরুদ্ধে হয়েছিল? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? নর্মদা বাঁচাও আন্দোলন কোন প্রকল্পের জন্য হয়েছিল, কোন প্রকল্পের বিরুদ্ধে হয়েছিল? তাহলে সেটা হয়ে যাবে কি সর্দার সরোবর বাঁধ, সর্দার সরোবর বাঁধ, ঠিক আছে। তাহলে মেধা পাটেকর বা বাবা আমতের নেতৃত্বে এই আন্দোলনটি সর্দার সরোবর বাঁধ নির্মাণের ফলে সৃষ্ট যে পরিবেশগত এবং তাছাড়া পুনর্বাসন যে সমস্যা ছিল তার বিরুদ্ধে গড়ে উঠেছিল। তাহলে নেতৃত্ব কে ছিল? মেধা পাটেকর ও বাবা আমতে, ঠিক আছে। এদের নেতৃত্বে এই যে সর্দার সরোবর হ্যাঁ বাঁধ আছে, এর ফলে যে সৃষ্ট যে পরিবেশগত সমস্যা এবং তার ফলে সৃষ্ট যে পুনর্বাসন সমস্যা তার বিরুদ্ধে এটি হয়েছিল, ঠিক আছে। এরপরে আসছে আঠারো নম্বর, আঠারো নম্বর বলছে যে গ্যাম্বিট, গ্যাম্বিট শব্দটি কোন খেলার সাথে যুক্ত? গ্যাম্বিট শব্দটি কোন খেলার সাথে যুক্ত? চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে কি দাবা, গ্যাম্বিট শব্দটি দাবা, ঠিক আছে। এরপরে উনিশ নম্বর, উনিশ নম্বর বলছে যে প্রিন্টিং প্রেস, প্রিন্টিং প্রেস কে উদ্ভাবন করেন? প্রিন্টিং প্রেস কে উদ্ভাবন করেন? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? প্রিন্টিং প্রেস কে উদ্ভাবন করেন? চারটা অপশনের মধ্যে যে চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হবে, চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর হবে সেটা হবে কি জোহান্স গুটেনবার্গ, জোহান্স গুটেনবার্গ, ঠিক আছে। তাহলে ঠিক আছে, এরপরে আসছি কুড়ি, কুড়ি নম্বর প্রশ্ন হচ্ছে যে মহাকাশে প্রথম কৃত্রিম উপগ্রহ বা যেটাকে উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট বলি আমরা, স্পুটনিক ওয়ান কোন দেশ উৎক্ষেপণ করেছিল? মহাকাশে প্রথম কৃত্রিম গ্রহ অর্থাৎ আর্টিফিশিয়াল স্যাটেলাইট স্পুটনিক ওয়ান কোন দেশ উৎক্ষেপণ করেছিল? চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর আমরা জানি কি এটা হয়ে যাবে কি সোভিয়েত ইউনিয়ন, যেটা আগে আজকের দিনে রাশিয়া, আগের নাম ছিল সোভিয়েত ইউনিয়ন বা ইউএসএসআর, ঠিক আছে। যদি কত সালে বলে তাহলে হয়ে যাবে কি উনিশশো সাতান্ন, ঠিক আছে, উনিশশো সাতান্ন ফোর্থ অক্টোবর, ফোর্থ অক্টোবর, ঠিক আছে। এর ফলেই শুরু হয় কি স্পেস এজ বা মহাকাশ যুগের সূচনা হয় এখান থেকেই, ঠিক আছে, মহাকাশ যুগ, ঠিক আছে। তো এখানেই সমাপ্ত হলো আমাদের যে টোটাল কুড়িটি প্রশ্ন সেটা কমপ্লিট হলো। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, এবং তোমাদের যে স্কোর কত হচ্ছে, তোমাদের টোটাল যে স্কোর কত হলো এই টোটাল তিরিশটি প্রশ্নের মধ্যে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, এবং ভালো লাগলে মধ্যে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আর হ্যাঁ, এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও পরবর্তী ভিডিওর জন্য। তো এখানে শেষ করছি, thank you, Joy Hind.